নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর এটাই আমি সবসময় কামনা করি। বন্ধুরা, আজকে আপনাদের সামনে এমন একজনকে প্রেজেন্ট করব যে ব্যক্তি আমাদের কাছ থেকে মেশিন কিনেছে, কিনে ব্যবসা করছে। বন্ধুরা, আজকে সে কিন্তু আমাদের এখানে কোনো ব্যবসার পারপাসে আসেনি, সে এসেছে ট্রেনিং করতে, মানে কিছু সেন্টের বিষয়ে শিখতে। তার মূল উদ্দেশ্য হচ্ছে সে মেশিন কিনেছে ঠিকই, সে আমাদের কিন্তু র কাঠিটা সাপ্লাই অবশ্যই দিচ্ছে, কিন্তু তার পাশাপাশি সে কিন্তু সেন্ট করে মার্কেটে বিক্রি করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই কারণে আজকে সে আমাদের কাছে এসেছে সেন্ট করা শিখতে, কিভাবে সেন্ট করতে হয় সেইগুলো শিখতে এসেছে। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে সেই দাদা, সেই ব্যক্তি যার সাথে আমরা আজকে পরিচয় করাবো এবং আমরা আপনাদের সামনে তাকে প্রেজেন্ট করে তার মুখ থেকে শুনবো যে সে কি বলছে, সে কি অ্যাকচুয়ালি সেন্ড করা শিখতে পেরেছে বা পারছে, নাকি সে কোনো কিছুই করতে পারছে না, বা সে ভবিষ্যতে এটাকে নিয়ে আগাতে পারবে কি পারবে না, সেই বিষয়ে আমাদের দাদার সাথে আমরা আলোচনা করছি। তো দাদা নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, তো আপনার নামটা কি আমাদের দর্শক বন্ধুদের একটু বলুন।
আমার নাম সুশান্ত দাস।
আপনার বাড়িটা ঠিক কোন জায়গায়?
আমার বাড়ি আছে Murshidabad এ আমতলা পাটিকা বাড়ি।
দাদার বাড়ি হচ্ছে Murshidabad আমতলা পাটিকা বাড়ি যেটা। তো আমি একটা কথা আপনাদের আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের দর্শক বন্ধুদেরকে আপনি বলুন যে আপনি যে প্রোডাক্টটা তৈরি করছেন, আপনি যে র কাঠিটা তৈরি করছেন, সেই র কাঠি প্রথমত আমরা কি নিচ্ছি সেটা আগে আমাদের দর্শক বন্ধুদের একটু বলুন।
হ্যাঁ দাদা, আপনি নিচ্ছেন, শুরু থেকে নিচ্ছেন।
আচ্ছা, এই আজকে যে মালটা নিয়ে এসেছেন আপনি, এটা মানে কত লট, মানে কবার দেওয়া হলো?
দুবার এটা দিয়ে।
এটা দিয়ে দুবার দেওয়া হলো, ঠিক আছে। আর আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনি এখন বর্তমানে আমাদের কাছে আজকে মানে অ্যাকচুয়ালি যেটার কারণে এসেছেন সেটা কি কি উদ্দেশ্যে আজকে এসেছেন সেটা আমাদের দর্শক বন্ধুদের।
আজ আমি গেছিলাম সেন্ট শিখতে, মেন উদ্দেশ্য আমার এটাই, সেন্ট শেখা।
মেন উদ্দেশ্য হচ্ছে ওনার সেন্ট শেখা। তো আপনি কি সেন্ট শিখতে পেরেছেন?
হ্যাঁ পেরেছি আমি।
আমাদের যে ভাইরা আছে, যারা আমাদের কর্মচারী আছে, ওরা কি আপনাকে সেন্টটা শেখাতে পেরেছে?
হ্যাঁ দাদারা ভালোই আমাকে শেখালো কাজটা।
আমাদের যে ভাইরা, যে কর্মচারীরা আছে, তারা নিজে হাতে করে এনাকে সেন্ড করা শিখিয়েছে। সেই ছোট ছোট ফুটেজগুলোও আমরা ভিডিওর শেষে আপনাদেরকে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন যে আমাদের দাদা সুশান্ত দা কিরকম ভাবে সেন্ড করা শিখেছে, ঠিক আছে। তো আমতলা পাটিকাবাড়ি থেকে দাদা আমাদের কাছ থেকে মেশিন কিনেছে, কিনেছে বেশি দিন হয়নি, মোটামুটি ধরুন দাদা কমাস হবে,
তিন চার মাস হচ্ছে।
তিন চার মাস হচ্ছে। তিন চার মাসে উনি মোটামুটি দুবার মাল দিয়েছে। এবার দুবার মাল দিয়েছে, কিন্তু ওনার মেন টেন্ডেন্সি হচ্ছে উনি সেন্ড করে প্যাকেটিং করে সেটা মার্কেটে বিক্রি করবে। তো সেই কারণে আজকে উনি সেন্ড করা শিখতে এসেছে। তো সেটাই আমি দাদার কাছে আজকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিলাম যে দাদা সেন্ড করা শিখেছে। তো দাদা যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর আমাদের কাছ থেকে কোনো রকম মিসবিহেভ কিছু পেয়েছেন যে না আমরা আপনার সাথে খারাপ ব্যবহার করেছি বা ফোন ধরিনি এরকম কিছু?
না দাদা, কোনো মিসবিহেভ হয় না আপনাদের সঙ্গে।
তাহলে আমরা কিন্তু কোনো রকম মিসবিহেভ করিনি, ঠিক আছে। আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দাদা আমাদের কাছে মেশিন কিনেছে, আমরা ঠিক মতো সার্ভিস দিতে পেরেছি কি পারিনি সেটা দাদা নিজেই বলবে। যে দাদা ওনার মেশিনের ছোট ছোট প্রবলেম হয়েছে, আমরা কি ঠিক করতে পেরেছি কি পারিনি বা আমরা কোনো রকম মেকানিক পাঠাইনি, সেটা দাদা নিজেই বলুন।
না, দিয়ে পাঠিয়েছেন আপনারা
আচ্ছা, আপনার কাছে কবার গিয়েছিল ওরা?
দুবার, টোটাল তিনবার মেশিন লাগানোর পরে।
মেশিন সেটিং করার পরে তিনবার গিয়েছে। উনি যতবারই সমস্যায় পড়েছে আমরা কিন্তু লোক পাঠিয়েছি, লোক গিয়েছে, গিয়ে কিন্তু ঠিক করে দিয়ে এসছে। তো দাদা আমাদের কাছ থেকে আপনি মেশিন কিনেছেন, কিনে আপনি কি খুশি নাকি আপনার ভিতরে কোনো রকম আমাদের প্রতি কোনো ক্ষোভ আছে, সেটা একটু আমাদের দর্শক বন্ধুদের ডিটেল একটু ভালো করে বলবেন। আর আপনার এই ভিডিওটা দেখে যদি কেউ মেশিন নিতে চায় বা কেউ যদি অনুপ্রাণিত হতে চায়, তো আপনি তাদেরকে কি বলবেন যে অ্যাকচুয়ালি তারা কি মেশিন নেবে নাকি তারা মেশিন না নিলে ভালো হয়, এটা আপনি বলুন।
মেশিন নিয়ে আমার খুব ভালো লাগছে, একটা নতুন ব্যবসা নেমেছি আমি। আর যারা নিতে চায় তাদের ইচ্ছা মতো যে ভালো লাগে তারা নিতে পারে।
না সেটা আমাদের কাছ থেকে নিলে কি ভালো হয় না অন্য কোনো জায়গা থেকে নিলে ভালো হয়, সেটা একটু বলুন।
আপনার কাছ থেকে নিলে আরো ভালো হবে, সুবিধাটা ভালো হবে বাড়ির কাছে।
দেখুন বন্ধুরা, আমি নিজে থেকে কোনো কিছু বলতে চাই না। আজকে আমাদের কাছে যে সমস্ত বন্ধুরা মেশিন কিনছে, দেখুন মেশিন আমি সবসময় বলি যে মেশিন কিনেই যে ব্যবসা করতে হবে তা না, আপনারা ছোট করেও ব্যবসা করতে পারেন। কিন্তু যে সমস্ত বন্ধুরা মেশিন কিনে ব্যবসা করতে চাইছেন, তো আমি নিজের বড়াই করব না বা নিজের গর্ব করব না, তবে এটুকু বলতে পারি আমাদের কাছে যারা মেশিন কিনেছে তারা কিন্তু কেউ আমাদের সম্পর্কে বদনাম করতে পারবে না, কারণ আমরা কিন্তু সেই সার্ভিসটুকু দিই, যথেষ্ট সার্ভিস দিই। সার্ভিস শুধু আমরা একটা মেশিন খারাপ হয়ে গেলে সেই সার্ভিস না, সমস্ত কিছু এ টু জেড ওদের কাছ থেকে আমরা মালটাও কিন্তু যথারীতি কিনে নিচ্ছি। দাদা মালের আপনাকে রেট কত দিয়েছি আমরা?
সত্তর টাকা কিলো পার কিলো।
সত্তর টাকা পার কিলো আমরা দিয়েছি। তো দাদা এখন আপনার কাছে আমরা একটু ওই দেখবো যে আপনি আজকে আজকে উনি সেন্ট প্যাকেট এই সমস্ত কিছু নিয়েছে, কিছু কিছু করে অল্প কিছু নিয়েছে। যাই হোক উনি প্রথম শিখলো তো দুদিন, আজকে দুদিন উনি আসলো আমাদের এখানে ট্রেনিং করতে, তো দুদিন এসেছে মোটামুটি। আর হ্যাঁ বন্ধুরা একটা কথা বলে দিই, আমাদের সেন্ড করা শেখাতে কোনো পয়সা কোনো চার্জ লাগে না, একদম টোটালি ফ্রি। সেন্ড করা আপনারা আসুন, দেখুন, শিখুন, টোটালি ফ্রি, কোনো রকম চার্জ লাগবে না। এই দাদা এসেছে, দাদারও কোনো রকম চার্জ লাগেনি।
এমনিতেও দাদা আমাদের কাস্টমার, উনি আমাদের কাছ থেকে মেশিন কিনেছে, শেখানোটা আমার কর্তব্য। কিন্তু তারপরেও যারা বাইরে থেকে যদি কোনো বন্ধুরা আসতে চান বা শিখতে চান, আমি শেখাবো, আমি নিজে হাতে আপনাকে শেখাবো, তবে কোনো চার্জ লাগবে না, ফ্রিতেই আমি শেখাবো কিভাবে সেন্ড করতে হয়, কিভাবে সেন্ট বুস্টিং করতে হয়, কিভাবে সেন্ট কোয়ালিটি ভালো করতে হয়, সমস্তটাই শেখাবো। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট আবার অন্য বন্ধুকে নিয়ে আবার হয়তো ভিডিও করব। তবে আজকে আমরা দেখে নিচ্ছি দাদা কি কি প্যাকেট, কি কি সেন্ট নিয়েছে, আর তারপরে আমরা দেখাবো যে দাদা কিভাবে শিখতে পেরেছে, কিভাবে শেখাচ্ছে আমাদের ভাইরা, কিভাবে ট্রেনিং দিচ্ছে, ঠিক আছে।